নিত্য প্রয়োজনীয় দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে পঞ্চান্ন নং পার্ট। চলুন শুরু করা যাক। তুমি কি যত্ন করবে? Would you care? Would you care? তুমি কি যত্ন করবে? এর সমাধান কি? What's the solution? What's the solution? এর সমাধান কি? আমি চাকরি নিয়ে ভাবছি। I am thinking of job. I am thinking of job. আমি চাকরি নিয়ে ভাবছি। তারা কি কিনল? What did they buy? What did they buy? তারা কি কিনল? তুমি কি করতে চাও? What do you want to do? What do you want to do? তুমি কি করতে চাও? আমি সকাল থেকে খাচ্ছি। I have been eating since morning. I have been eating since morning. আমি সকাল থেকে খাচ্ছি। কে চিল্লাচিল্লি করছে? Who is shouting? Who is shouting? কে চিল্লাচিল্লি করছে? তোমার কি কিছু জানার আছে? Do you have any questions? Do you have any questions? তোমার কি কিছু জানার আছে? তুমি এখানে কেন? Why are you here? Why are you here? তুমি এখানে কেন? আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। I prefer Punjabi to shirt. I prefer Punjabi to shirt. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।